অবশেষে কোয়েলের পর্দাফাঁস করতে চলেছে রাই। মিঠিঝোড়ায় নতুন টুইস্ট। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোড়া খুব শীঘ্রই নাকি পর্দা থেকে বিদায় নিতে পারে এই ধারাবাহিক। টিআরপি কমের জন্যই নাকি বন্ধ হয়ে যাবে এই মেগা। তবে তার আগে নতুন প্রোমো দিয়ে দর্শকদের দারুণ চমকে দিলেন চ্যানেল কর্তৃপক্ষ। সদ্য একটি নতুন প্রোমো সামনে এসেছে। প্রোমোতে দেখা যাচ্ছে কোয়েলের পর্দাফাঁস করতে চলেছে রাইপূর্ণা। অনির্বাণ এবং কোয়েলের আশীর্বাদের দিন রাই সেখানে উপস্থিত হয়। রাই তাদের উপহার হিসাবে একটি ভিডিও রেকর্ড চালায়, যেখানে কোয়েল এবং নীলুর কথোপকথন উঠে আসে। অনির্বাণ জেনে যায় ক্যান্সারের মিথ্যে নাটক করছে কোয়েল, আর তারপরেই অনির্বাণের ভুল ভেঙে যায়। রাই সেখান থেকে চলে আসার সময় অনির্বাণ ক্ষমা চায়, কিন্তু রাই অনির্বাণকে ক্ষমা না করে কষিয়ে একটা চড় মারে। তারপরে বলে, অনেকবার তুমি ভুল করেছ, আর এবার নিজেকে মানুষ হিসাবে একবার প্রমাণ দাও। তো বন্ধুরা, তাহলে রাই আর অনির্বাণের কি এবার মিল হবে? আপনাদের কি মনে হয়? কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।